নমস্কার। আজ আমরা শুনব শ্রী শ্রী মায়ের ভক্ত সন্তানদের জীবনে মাকে নিয়ে ঘটে যাওয়া নানা অলৌকিক ঘটনার কথা। অন্তর্যামিনী আমাদের শ্রী শ্রী মা কোনো ভক্তের মনে কোনো বিষয় উদিত হলে মা সেটি নিজে থেকেই সব জানতে পারতেন। আজ আমরা এরকমই কিছু ঘটনার কথা শুনব। স্বামী অম্বানন্দজির স্মৃতিতে এরকমই একটা ঘটনার কথা। মায়ের সঙ্গে সাক্ষাতের কয়েক বছর পর একদিন মনে মনে ভাবলাম, আমি যদি 1.5 টাকা পাঠিয়ে রাসবিহারী মহারাজকে অনুরোধ করি 1 টাকার মিছরি কিনে শ্রী শ্রী মাকে দিয়ে ঠাকুরকে নিবেদন করিয়ে তার অল্প কিছু আমাকে পাঠিয়ে দিতে, তাহলে খুব ভালো হয়। কিন্তু আমি যখন বেতন পেতাম তখন একথা এক্কেবারে ভুলে যেতাম। বেতনের সব টাকাও তাড়াতাড়ি খরচ হয়ে যেত। এইভাবে 6 মাস কেটে গেল, আমার ইচ্ছা আর পূর্ণ হলো না। এক বিশেষ পূর্ণ দিনে পূজা শেষ করে উঠে আমি দুটো চিঠি পেলাম। হাতে লেখা দেখে বুঝতে পারলাম চিঠিগুলি স্বামী বিশুদ্ধানন্দজির পাঠানো। একটি চিঠি পড়লাম, অপরটি খুলে দেখি তার মধ্যে একটি ছোট্ট প্যাকেট। প্যাকেটটির মোড়কের ওপরে লেখা শ্রী শ্রী মায়ের প্রসাদ। প্যাকেটটির ভিতরে কতকগুলি মিছরি ছিল। আমার বিস্ময় আর আনন্দের সীমা রহিল না। এই ঘটনাটি নিশ্চিতভাবেই শ্রী শ্রী মায়ের অন্তর্দৃষ্টি ও অন্তর্যামিত্বের পরিচায়ক। যে দৃষ্টি এবং শক্তি ভক্তের একান্ত আকাঙ্ক্ষা জানতে পেরে তা পূর্ণ করে, তার ঐশ্বরিক করুণা অপূর্ব, তুলনাহীন এবং আমাদের ক্ষুদ্র বুদ্ধির অগম্য। আরেকটি ঘটনা, বোম্বাই প্রদেশ হইতে আগত ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনৈক অধ্যাপক কিছুকাল যাবৎ স্বপ্নে এক মাতৃমূর্তির দেখা পাইতেন, কিন্তু তিনি কাহাকে দেখিতেছেন কিছুই বুঝিতে পারিতেন না। একদিন ঢাকা শ্রীরামকৃষ্ণ মঠের মন্দিরে শ্রী শ্রী মায়ের প্রতিকৃতি দেখিয়াই তিনি চমকিয়া ওঠেন। তাহার বুঝিতে বাকি থাকে না যে এই মাতৃদেবী এতদিন তাহাকে দর্শন দিয়া অপার্থিব আনন্দের অধিকারী করিয়াছেন। শ্রী শ্রী মায়ের ভক্ত সন্তান লাবণ্যকুমার চক্রবর্তীর স্মৃতিতে এরকমই আরেকটি অলৌকিক ঘটনা।
তিনি বলিলেন, দীক্ষান্তে মায়ের আশীর্বাদ লাভ করিয়া মাকে প্রণাম করিয়া বাহিরে আসিলাম। আমার হঠাৎ মনে হইল, কই মা তো আমার মাথায় হাত বুলিয়া দেন নাই। ঠিক সেই সময়ে ভেতর হইতে আবার ডাক পড়িল। ব্রহ্মচারী বলিলেন, মা আপনাকে ডাকছেন। গেলাম। মা সেই দীক্ষার আসনেই বসিতে বলিলেন। তারপর অন্তর্যামিনী মায়ের শ্রীহস্তের স্পর্শ মস্তকে অনুভব করিলাম। মা বলিলেন, এবার হলো তো? আমি বিহ্বলের মতো তাহার শ্রীপাদপদ্মে মাথা ঠেকাইয়া প্রণামান্তর কম্পিত অন্তরে বাহিরে আসিলাম। শ্রী শ্রী মায়ের ভক্ত সন্তান জিতেন্দ্র কুমার সাহার স্মৃতিতে এরকমই আরেকটি অলৌকিক ঘটনা। দীক্ষা হবে কি না সেই চিন্তায় সারা রাত আমার ঘুম নাই। একই চিন্তা, রাত পোহালে মা কি বলবেন, কৃপা হবে কি না। পাখিরা ডাকতে আরম্ভ করেছে। মহারাজ এসে ডাকলেন, আপনারা উঠে পড়ুন, স্নান করে প্রস্তুত হয়ে থাকুন, নইলে মা যখন ডাকবেন তখন আর সময় পাবেন না। মহারাজের কথা মতো আশ্রম সংলগ্ন পুকুরে স্নান সেরে শুদ্ধ মনে আমরা অপেক্ষা করতে লাগলাম সেই পরম লগ্নের জন্য, সেই পরম বাঞ্ছিত আহ্বানের জন্য। অবশেষে সব দ্বিধা, সব দ্বন্দ্বের অবসান হলো, এলো সেই ডাক। মা তখন ঠাকুর ঘরে পূজা শেষ করে আসনে বসে আছেন, যেন ভক্তি মূর্তি ধরে বসে আছেন মাটির মন্দিরে। প্রণাম করতেই আমাকে মা জিজ্ঞাসা করলেন, কোন মন্ত্র ভালোবাসো? আমি বললাম, মা আমি জানি না, আপনার কাছে এসেছি, আপনি যে মন্ত্র দেবেন জানি তাতেই আমার কল্যাণ, তাতেই আমার মঙ্গল হবে। মা বললেন, তোমাদের কুলমন্ত্র বৈষ্ণব মন্ত্র, বৈষ্ণব মন্ত্রই নাও। হয়ে গেল দীক্ষা। দীক্ষা নেবার আগে আমি জানতাম না আমাদের কুলমন্ত্র। পরম পরিতৃপ্তি নিয়ে দু একদিন পরে বাড়িতে ফিরে এলাম। বাড়ি এসে শুনলাম আমাদের কুলমন্ত্র বৈষ্ণব মন্ত্র। বুঝলাম মা অন্তর্যামিনী। বাসনাবালা নন্দীর স্মৃতিতে শ্রী শ্রী মায়ের অলৌকিক ঘটনার কথা। তিনি বললেন, একজন বলেছিলেন আমার হাতের করগুলি নাকি শুদ্ধ জপের উপযুক্ত নয়, তাই করে ইষ্টমন্ত্র জপ করতে মন বড়ই ইতস্তত করতে থাকে।
ভাবলাম মা যদি অনুমতি দেন মালায় জপ করব ইষ্টমন্ত্র। মায়ের কাছে প্রার্থনা জানিয়ে পত্র দিলাম, মালায় জপ করা যাবে কি না, গেলে কোন মালায় জপ করব ইষ্টমন্ত্র। দূরের কাছের সব সন্তানদের মনের কথা যিনি জানেন, জানতে পারেন, তিনিই তো মা। পূর্ণিমার রাত, জ্যোৎস্নার ধবধবে আলোর প্লাবন নেমেছে পৃথিবীর বুকে। আমি গভীর নিদ্রায় মগ্ন। স্বপ্নে সাক্ষাৎ দিলেন মা। তুলসীর মালা হাতে নিয়ে দিব্য মূর্তিতে মা দাঁড়িয়ে আছেন আমার সম্মুখে। সেই আলোর ঝলকানিতে ঘুম ভেঙে গেল। স্বপ্ন শেষ, রাতও শেষ। পরদিন এলো কেশবানন্দ মহারাজের চিঠি। মা আমার জন্য তুলসীর মালা বরাদ্দ করেছেন। একবার মনে উঠল বাড়িতে জগদ্ধাত্রী পুজো করব। মা তখন অপ্রকট। একদিন রাত্রে দেখলাম তিনি গ্রামের কালী মন্দিরের সামনে বসে আছেন। হঠাৎ মন্দির আলোয় আলোময় হয়ে উঠল। আমি তাকিয়ে আছি মন্দিরে মা কালীর মূর্তির দিকে। মুহূর্তে অদৃশ্য হয়ে গেল কালী মূর্তি। আমার সামনে সিংহবাহিনী জগদ্ধাত্রী মূর্তি। তারপর সে মূর্তিও মিলিয়ে গেল। এবার দেখলাম শ্রী শ্রী মায়ের মূর্তি, তারপর আবার সেই কালী মূর্তি, আবার জগদ্ধাত্রী মূর্তি। বুঝলাম যিনি জগদ্ধাত্রী তিনিই কালী, তিনিই মা সারদা। আমার তখন বছর 12-13 বয়স। জয়রামবাটিতে আমি একদিন কাছাকাছি একটি গ্রামে পুজো দেখতে যাবার জন্য আবদার করে মায়ের কাছে খুব কান্নাকাটি করেছিলাম। মা আমাকে একা ছাড়েননি। রাতে মায়ের পায়ে বাতের তেল মালিশ করবার সময় আমাকে খুব আদর করে মা বলেছিলেন, তুই যা দেখবার জন্য ব্যস্ত হচ্ছিস তা তুই এখানে বসেই দেখতে পাবি। সেই রাতেই মা আমাকে তার জগদ্ধাত্রী রূপ দেখিয়েছিলেন। ভয়ঙ্করী নয়, বড় স্নিগ্ধ, বড় সুন্দর সে রূপ। সে কি রূপ, সে কি ঐশ্বর্য! চোখ তা ধরে রাখতে পারিনি, কিন্তু চোখ বুজলে আজও মনে ভেসে ওঠে সেই রূপ। সেদিন মায়ের পায়ে বাতের তেল মালিশ করতে করতে কখন আমি ঘুমিয়ে পড়েছি, হঠাৎ ঘুম ভেঙে গেল। চেয়ে দেখি চারিদিকে আলোয় আলো। এত আলো আমার জীবনে আর কখনো দেখিনি। সারা ঘর সে আলোর মধ্যে বসে আছেন জীবন্ত মা জগদ্ধাত্রী। কিন্তু মাকে কোথাও দেখলাম না। আমি ভয় পেয়ে মা মা বলে দরজার খিল খুলে বাইরে এলাম, কোথাও মাকে দেখতে পেলাম না। আবার ঘরের মধ্যে ফিরে গেলাম, দেখলাম মা যেমন শুয়েছিলেন তেমনই শুয়ে আছেন, ঘুমোচ্ছেন। ঘরের মধ্যে সে আলো আর নেই, এক কোণে টিমটিম করে হারিকেন জ্বলছে। মাকে ডাকলাম, মা উঠে বললেন, তুই দেখেছিস তো? আমি যা দেখেছি সব বললাম। মা মিষ্টি হেসে বললেন, যা দেখেছিস সব সত্যি। আমিই জগদ্ধাত্রী, আমিই দুর্গা, আমিই লক্ষ্মী, আমিই সরস্বতী, আমিই কালী। সত্যি মন ভরে যাওয়ার মতো ঘটনাগুলি। মায়ের সারাটা জীবন অলৌকিকত্বে ভরা, আর মা ছিলেন অন্তর্যামিনী। কোনো ভক্তের মনে মাকে নিয়ে বা অন্য কোনো ব্যাপারে কোনো কথা উদিত হলে মাকে বলার আগেই অন্তর্যামিনী মা সেই বিষয়ে জেনে যেতেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের জীবনের এই অলৌকিক ঘটনাগুলির কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।